যখন বাসায় গেস্ট আসে তখন অন্যান্য রান্নার পাশাপাশি যে কোনো ডেজার্ট আইটেম করতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়। তো তখন আমি যখন cake বানাই আমি এইভাবে tres leches cake বানিয়ে ফেলি। এই কেকটা বানানো কিন্তু অনেক সহজ, এটা কিন্তু বানানো যেমন সহজ খেতেও ভীষণ মজাদার আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয়। রাউন্ড শেপের cake বানাতে যতটা না ঝামেলা পোহাতে হয় এটা বানানো তার থেকে অনেক বেশি সহজ, ঝামেলাও কম হয়। আপনারা চাইলে এইভাবে বাসায় tres leches cake বানিয়ে নিতে পারেন যদি আপনাদের হাতে সময় কম থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. তো চলুন আমরা মূল রেসিপি দেখে আসি। আমি প্রথমে এখানে ডিম নিয়ে নেব চারটা। তো ডিমগুলোকে আমি ভালো মতো ফেটিয়ে একটা বাটিতে নিয়ে নেব বা একটা মিক্সিং বোলে নিয়ে নেব। ডিমগুলো কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচার থাকতে হবে। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে স্বাভাবিক তাপমাত্রা এনে বিট করতে হবে। তো এখন আমি চারটা ডিম এখানে নিয়ে নিলাম। তো একটা বিটার মাধ্যমে আস্তে আস্তে এটাকে বিট করে নিচ্ছি। প্রথমে বিটারের কাঁটাটা কিছুটা লো হিটে রেখে তারপর এটাকে মিডিয়াম হিটে রেখে বিট করে নিতে হবে। এখন এখানে আমি চিনি দিয়ে দিব এক কাপের মতো। তো আমি এখানে চিনিটা একবারে দিব না, চিনিটা দুইবার বা তিনবারে আস্তে আস্তে ডিমের ফোমের সাথে মিক্স করে নিব, তাহলে ডিমের ফোমটা অনেক পারফেক্ট হবে। তো যখন আমার ডিমের ফোমটা খুব পারফেক্টলি রেডি হয়ে গেল, এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো ভিনেগার। যেহেতু আমি চকলেট কেকটা তৈরি করছি তাই আমি এখানে বেকিং সোডা এবং ভিনেগার দুইটাই ব্যবহার করব। তো এখানে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো রান্নার তেল, নর্মাল যে রান্নার তেল আছে সেটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম চকলেট ইমালশন। তো সবগুলো দিয়ে আমি আবার এটাকে বিট করে নিব। বেশি না, জাস্ট কয়েক সেকেন্ড বিট করে নিতে হবে। এই অবস্থায় যদি আপনি খুব বেশি বিট করতে যান তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো জাস্ট আমি ত্রিশ চল্লিশ সেকেন্ডের মতো বিট করে এখন আমি এখানে শুকনো উপকরণগুলো মিক্স করে দিব। তো প্রথমে আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিব এক কাপের মতো ময়দা। ময়দাটা ভালো মতো ছেঁকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এক চা চামচের মতো বেকিং পাউডার, দুই চা চামচের মতো কোকো পাউডার, আর এখানে দিয়ে দেবো চার চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিব। তারপর এগুলোকে ভালো মতো চেলে এখন আমি এই ডিমের ফোমের সাথে মিক্স করে নিব। তো এখানে আমি পরবর্তীতে দিয়ে দিব দুই চা চামচের মতো গুঁড়া দুধ এবং সামান্য একটু লবণ। তা আপনারা চেষ্টা করবেন সবগুলো শুকনো উপকরণ একসাথে দেওয়ার জন্য। আসলে ওই দিন আমার বাসায় মেহমান আসার কথা ছিল, তো গেস্ট আসা উপলক্ষে আমি কেকটা বানাচ্ছিলাম, যে কারণে একটু রাশের মধ্যে ছিলাম। আমি প্রায় ভুলে যাচ্ছিলাম যে কি দিতে হবে বা কি দিতে হবে না। তো এইভাবে শুকনো উপকরণগুলো দিয়ে স্প্যাচুলার সাহায্যে আমি আস্তে আস্তে করে সুন্দর করে ডিমের একটা ফোম রেডি করে নিব। শুকনো উপকরণ এবং ডিমের ফোমটাকে পারফেক্টলি মিক্স করে নিব। মিক্স করার পর এখন আমি এখানে একটা বেকিং ট্রে নিয়ে নিলাম। এটাতে সামান্য তেল লাগিয়ে আমি হাত দিয়ে তেলটাকে ব্রাশ করে নিলাম, চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়ে দিব।
আপনার ব্যাটারটা যদি ভাজে ভাজে পড়ে তাহলে বুঝবেন যে আপনার কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যাটারটা ভাজে ভাজে পড়তে হবে, তাহলেই বুঝে নিতে হবে যে কেকের ব্যাটারটা ভালো হয়েছে। এখন এটাকে আমি ওভেনে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক হতে দিয়ে দিব। আর এদিকে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এবার হুইপ ক্রিম নিয়ে নিলাম। আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো ক্রিম নিয়ে নিয়েছি। তো আপনি কিভাবে চকলেট ক্রিম অথবা ভ্যানিলা ক্রিম তৈরি করবেন এই সম্পর্কিত কিছু ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই দেখে আসতে পারেন। তো ক্রিমটা যখন মোটামুটি ফোমি একটা স্ট্রাকচারে চলে আসলো তখন আমি এখানে দিয়ে দিলাম পাউডার সুগার দুই চা চামচের মতো এবং কোকো পাউডার দুই চা চামচের মতো, আর দিয়ে দিব চকলেট ইমালশন। তবে যদি আপনার কাছে চকলেট এসেন্স থাকে আপনি এসেন্সও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই ক্ষেত্রে ক্রিমের টেস্টটা বাড়ানোর জন্য আপনি চাইলে এখানে সামান্য একটু ডার্ক চকলেট মেল্ট করেও দিয়ে দিতে পারেন। তো দেখুন মাশাআল্লাহ আমার ক্রিমটা কিন্তু ভালো স্টিফ হয়েছে। আমি কিন্তু এখানে কোনো কর্নফ্লাওয়ারও ব্যবহার করিনি। মাশাআল্লাহ এমনিতেই ক্রিমটা খুবই স্টিফ হয়েছে। তো এখন আমি এখানে আমার কেকটা রেডি হয়ে গেল। আমার কেকটা বেকড হওয়ার পরে এটাকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে বা পলি ব্যাগ দিয়ে ঢেকে রেখেছিলাম, এতে করে কেকটা অনেকক্ষণ ময়েস্ট থাকে। তো কেকটা মোটামুটি ঠান্ডা হওয়ার পরে এখন আমি এটাকে নিয়ে আসলাম এবং একটা ফর্কের মাধ্যমে বা কাঁটা চামচের মাধ্যমে এটার গায়ে আমি অসংখ্য ছিদ্র করে নিব, যাতে করে আমার এই সুগার সিরাপটা একদম লাস্ট পর্যন্ত পৌঁছাতে পারে। আমি এখানে একটা চকলেট মিল্ক রেডি করে রেখেছিলাম। হাফ চা চামচ জাল করা দুধের সাথে দুই চা চামচ চিনি আর কিছু গ্রেট করা ডার্ক চকলেট দিয়ে দিলাম। তারপর ওভেনে এটাকে একটু গরম করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই কাজটা গরম দুধ দিয়ে করতে পারেন, কিন্তু পরবর্তীতে এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপর কেকের উপর দিতে হবে। কেকটা যখন মোটামুটি কুসুম গরম থাকবে তখনই কিন্তু এই সুগার সিরাপটা কেকের উপরে চারপাশে আস্তে আস্তে করে ঢেলে দিয়ে দিতে হবে। সুগার সিরাপটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করলে দেখা যাবে যে কেকটা ভালো মতো সুগার সিরাপটাকে সোপ করে নেবে। উপরের দিকে এবং নিচের দিকে সব দিকেই সুগার সিরাপের পরিমাণটা সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। তো এখন আমি উপরে হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিব। আমি এখানে চকলেট হুইপ ক্রিম নিয়ে নিলাম। তারপর উপরে ক্রিম দিয়ে স্প্যাচুলার সাহায্যে উপরে মোটামুটি সমান করে একটা ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি কাঁটা চামচ দিয়ে জিগজ্যাগ করে একটা ডিজাইন করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। পাত্রের গায়ে যে ক্রিমগুলো লেগে আছে সেগুলোকে আমি টিস্যুর মাধ্যমে মুছে দিলাম। তো আমি এখানে সামান্য একটু চকলেট স্প্রিঙ্কেল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, উপরে একটা চেরি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মন মতো যে কোনো ভাবে এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। তো এই তো রেডি হয়ে গেল মাশাআল্লাহ। এটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তো বাসায় যখন অনেক সময় গেস্ট আসে তখন অন্যান্য রান্নার ঝামেলা থাকে, তো তখন আমি এইভাবে ঝটপট করে ট্রেসলেসেস কেকগুলো বানিয়ে নিতে পারি। দেখেন তো মাশাআল্লাহ এটা বানানো একদমই সহজ এবং এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। আমার কাছে অন্যান্য cake বানানোর থেকে এই tres leches কেকটা বানাতে অনেক কম ঝামেলা মনে হয় এবং এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আশা করি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা LIKE করে দিবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে আমি কোনো নোটিফিকেশন দিলে আপনারা খুব সহজে পেয়ে যান। আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে SUBSCRIBE করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।